আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার এক নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না আমাদের ছাদে একটা চমক আছে, এই তো দেখো সেটাই সেই চমক। আমাদের ছাদের চারপাশে রেলিং লাগানো হয়েছে। আসলে এর আগে আমি ছাদের ধারে গিয়ে ভিডিও করেছিলাম, তো তখন কিন্তু আমার অনেক খালামণিরা বলেছিলেন যে বেশি ধারে যেও না বাবু, পড়ে যাবে। তো আমার তো খুবই ভালো লেগেছিল শুনে যে আমার খালামণিরা আমাকে নিয়ে কত চিন্তা করেন। তো তারপর কিন্তু দেখো তাদের তাদের ইচ্ছা পূরণ হয়েছে, এখানে রেলিং লাগানো হয়েছে। তো খালামণিরা আমি এখানে পড়ে যাব না, চারপাশে রেলিং লাগানো হয়েছে। তো রেলিং লাগানোর পর কিন্তু এখানে কিছুটা পানি দেওয়া হয়েছিল। তো অনেকটাই পানি ছিল, আমরা ওখানে খেলাধুলা করতাম, সমুদ্র সৈকতের মতো হয়ে গেছিলো। তবে কিছুদিন আর হচ্ছে একদম মানে ভোরবেলা থেকেই বৃষ্টি হচ্ছে, তো এই জন্য কিন্তু রিমি ফুপি পানিগুলো ছেড়ে দিয়েছিল। তো এই জন্য কিন্তু ছাদে আর পানি দেখতে পাচ্ছ না তোমরা। এই তো এই পাশে দেখো কি সুন্দর সতেজ গাছ, বৃষ্টি হয়ে একদম সব কিছু সতেজ হয়ে গেছে। তো আজকে অনেকটাই বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই তো বন্ধুরা দেখো মা কিন্তু একটু রাস্তারও ভিডিও করছে, আর নাহিয়া কিন্তু আমার সাথে খেলাধুলা করছে। আসলে গতকাল রাত থেকে এতই বৃষ্টি হচ্ছে, তারপর ভোরবেলাও হচ্ছিল, এরকম হতে হতে সব কিছু একদম ভেজা ভেজা, আর এখন হালকা হালকা হচ্ছে, কিন্তু একটু মেঘ করেছে। তো দেখো এরকমই আবহাওয়া, তবে ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আরাম লাগছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় সকালের নাস্তা সেরে নিয়েছি, তবে তোমাদেরকে দেখানো হয়নি। দেখো কি সুন্দর গাছ, গাছগুলো তো একদম সতেজ হয়ে গেছে, দেখতেও অনেক ভালো লাগছে, তাই না বন্ধুরা? আর বন্ধুরা আজকে তো শুক্রবার, তোমাদের সবাইকে জানাই jummah mubarak. তো আজকে জুম্মার দিনটা যে এতই সুন্দর, দেখো কি সুন্দর বৃষ্টি ভেজা সকাল, দেখেই ভালো লাগে, আর এত সুন্দর বাতাস হচ্ছে। আর বন্ধুরা দেখো আমি আর নাহি এখানে পানিতে একটু খেলাধুলা করছিলাম, এখানে অল্প একটু পানি ছিল, তো এটা তো এখানে আমরা মজা করছিলাম। আসলে অনেকটাই পানি ছিল, এখনটা এখন ছেড়ে দেওয়া হয়েছে, তো ইনশাল্লাহ অন্যদিন আবার পানি আসবে। তো বন্ধুরা দেখো এখন কিন্তু মা এখানে লাউ ভাজি মানে পেঁপে ভাজি করে নেবে, এই জন্য কিন্তু মা আলু দিয়ে পেঁপে ভাজি করে নিচ্ছে। আর এখানে মা দিয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা ফোড়ন এবং শ্বাস এবং হলুদ, স্বাদ মতো লবণ, এগুলো সব কিছু দিয়ে কিন্তু মা এটা রান্না শেষ করে নেবে। তো এগুলো দিয়ে কিন্তু মা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে।
তবে বন্ধুরা এটা না খেতে অনেক মজা লাগে, আর এটা রুটি দিয়ে বেশি মজা লাগে, তোমরা ট্রাই করতে পারো। আর তোমরা ভাত দিয়েও খেতে পারো, ভাত দিয়ে আমরা খাই, আবার অনেক সময় রুটি দিয়েও খাই। রুটি দিয়ে খেলেও পেট ভরে যায়, খেতেও মজা লাগে। আর এটা কিন্তু খেতে অনেক টেস্টি, মানে একটা সিম্পল রেসিপি কিন্তু খেতে অনেক মজার। আর বন্ধুরা এখানে দেখো মা কিন্তু আলু ভেজে নিয়েছে সুন্দর করে, কেননা মা মাংস দিয়ে আলু রান্না করবে। উম আর দেখো মা একদম মাংসগুলোকে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর আজকে মা প্রেশার কুকারে মাংসটা রান্না করে নেবে। তো এই তো কষিয়ে কষিয়ে রান্না করছে। আর মাংসের দেখো তেলগুলো একদম উপরে উঠে চলে এসেছে। তো এই পর্যায়ে মা কিন্তু ভাজা আলুগুলো দিল। উম আমি তো নিজের জিভের জিভের জল সামলাতে পারছি না বন্ধুরা। তো বন্ধুরা দেখো কত সুন্দর একটা কালার, তাই না? ইচ্ছা করছে এখনই খেয়ে নেই। আমার তো ইচ্ছা করছে চোখ বন্ধ করে ভয়েস দিই। আহারে, আবারও খেতে ইচ্ছা করছে, এত মজার খাবার। তোমাদের কার কার দেখে লোভ হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমার তো অনেক হচ্ছে। আর এখন কিন্তু মা কিছুটা পানি দিয়ে দিল কষানোর পর, আর তারপর কিন্তু ঢেকে তিন চারটা হুইসেল দিয়ে দিবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে মজাদার গরুর মাংস রান্না। তো এই গরুর মানে এই মাংসটা খেতে যে এতই মজা লাগে বন্ধুরা, অসাধারণ। তো বন্ধুরা এখন কিন্তু আমি চলে যাচ্ছি নামাজ আদায় করতে, আর আমার সাথে কিন্তু নাহিয়া যাচ্ছে। তো মাকে বিদায় দিয়ে দিলাম, আর নাহিয়া বাসায় যাচ্ছে। আসলে মা নাহিয়া তো আমার সাথে ছিল, তো গোসল করে কিন্তু আমি রেডি হয়ে এখন যাব। আর দেখো কিছু কুকুরকে তাড়িয়ে দিচ্ছিলেন একজন, আসলে তারা মাংস খাচ্ছিল ওখানে। তো এই জন্য কিন্তু দেখো আমি রাস্তা পার হয়ে গেলাম, যদি গায়ের সাথে লেগে যায়। তো নাহিয়া পার হয়ে গেল, তো আমরা কিন্তু তারপর একসাথে সেফ হয়ে চলে গেলাম একসাথে। আর এখানে কুকুরগুলো হা করে তাকিয়ে আছে। আর নাহিয়া বাসায় গিয়ে গোসল করবে, আর আমি নামাজ পড়তে যাব। দেখো কুকুরগুলো এখন আমাদের দিকে তাকিয়ে আছে, তাই না? আর জানো নামাজ শেষ করার পর দেখি এত বৃষ্টি শুরু হয়েছে, তো বৃষ্টির মধ্যে আসবো কিভাবে? তো কিছুক্ষণ পর বাবার সাথে আস্তে আস্তে চলে এসেছি। তবে বন্ধুরা আমি না একদম ভিজে গিয়েছিলাম, তো কি করব এখন কিন্তু আমার সব কিছু ভিজে গেছে, তবে চুলটা ভিজেনি, মাথা ভিজেনি, কেননা আমি টুপি পরেছিলাম। তো বন্ধুরা ভালোই হয়েছে। আমি হচ্ছে তো দেখো আমি কিন্তু জামা চেঞ্জ করেছি, যেহেতু ভিজে গিয়েছিলাম এজন্য, তো জামা চেঞ্জ করে খাওয়া দাওয়া করছি। আর বন্ধুরা দেখো আমাকে মাংস বলছে, আরে আন্তিক তুমি আমাকে খাবে না, তুমি কি খাচ্ছ এগুলো? তো আমার তো জিভে জল চলে এসেছে, আমাকে তো ডাকছে কেন? তো এই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি এই পেঁপে ভাজিটা। তবে পেঁপে ভাজিটারও মানে এত দুর্দান্ত ছিল, প্রশংসা না করে থাকতে পারলাম না। আর দেখো এখানে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো আস্তে আস্তে কিন্তু আমরা ভিজেই গেছিলাম, আসলে অনেক দূর, একটু দূরে আমাদের বাড়ি থেকে মসজিদটা।
তো বন্ধুরা তোমাদেরকে বৃষ্টি দেখালাম, আর এখন এই পর্যায়ে আমার খাওয়া দাওয়াটাও শেষ। তো এখন মানে ভাজিটা খাওয়া শেষ। এখন কিন্তু আমি মাংসের একটা হাড় নিয়ে নিয়েছি, হাড়ের পিস থেকে মাংসটা খুলে আমি খেলাম। উম আমি তো জান্নাতে চলে গেছি বন্ধুরা। আর এই হাড্ডিটা যে এতই মজা, কামড়ে খেতে যে এত ভালো লাগে, আমার খুবই মজা লাগে। তো দেখো আলুটা একদম সুন্দর এক মানে অনেক সুন্দর ফ্লেভার। তো মা এত সুন্দর করে রান্না করেছে, কি আর বলবো বলো তো। তো এতই মজা লেগেছে আলহামদুলিল্লাহ। দেখো আমি একটা ধামাকা রিয়াক্ট দিলাম, এতই মজা লাগছিল, একদম মোমের মতো। আলুটাতে হাত দিলেই খুলে খুলে চলে আসছে। আর এই তো সব কিছু আমি এখন নিয়ে নিলাম একসাথে। তো আমি সব মাংস একসাথে নিয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়েছিলাম। তো পরে তিনটার সময় কিন্তু আমি একটা লাইভ করেছিলাম, তো সবাই এই জয়েন করেছিল। তবে সানিয়া খুবই কষ্ট পেয়েছে, কেননা আমি তাকে বলিনি লাইভ করবো আজকে। তো সেই জন্য সে আমাকে বলেছে যে তুমি কেন আমাকে ডাক দাওনি। তো বন্ধুরা কী আর করার, ইউটিউবেই লিখেছে আমাকে। আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই ওকে এভাবে বলতেও পারিনি, আবার মোবাইলেও বলতে পারিনি, তো কী আর করার। তো এই জন্য কিন্তু ও আমার লাইভটা জয়েন করতে পারেনি। তবে আমার অনেক অনেকেই এসেছিলো, তাজ এসেছিলো, তারপর নাহিয়া জয়েন করেছিল, তারপর আমার নানু, আমার মামা অনেকেই এসেছিলো। তারপর আমার একটা খালামুনি আছে, নাম লাবিবা। আসলে ও আমার থেকে বয়সে ছোট, কিন্তু সম্পর্কে আমার খালামুনি হয়, আমার মায়ের মামাতো মামাতো বোন। তো বন্ধুরা সেও কিন্তু এসেছিলো, ভালোই লেগেছে। তারপর আমার নুরি খালামুনি এসেছিলো, তো ভালোই লেগেছে। আর দেখো এটা কিন্তু বিকালের ভিডিও, আমি আমি আর নাহিয়া আমরা একসাথে মিলে ludo খেলছিলাম, তো ভালোই লাগছিল। তো আমরা একসাথে খেলাধুলা করেছি, আমরা প্রথমে সাপ ludo খেলেছি, তারপরে এই এইভাবেও ludo খেলেছি, তো ভালোই লাগছিল। তো আমি কিন্তু জিতার পর্যায়ে ছিলাম, আমি নাহিয়াকে একটু সাহায্য করে কয়েক ধাপ আগে এগিয়ে দিয়েছিলাম, তো সে তো খুশি হয়েছে। পরে সে জিতে যাওয়ার পর আমাকেও জিতিয়ে দিয়েছে। তো আমাদের কিন্তু গুটি ছিল না, এই জন্য আমরা কার্ড দিয়ে গুটি বানিয়ে নিয়েছি মায়ের কাছ থেকে। মা সুন্দর করে কার্ড দিয়ে গুটি বানিয়েছে জানো তো, তবে হলুদেরটা বানানো হয়নি। তো নাহিয়া তো আমাকে খুশি হয়েও জিতিয়ে দিয়েছে। তো পরে সাপ ludo আমরা খেলেছি, সাপ ludo খেলার পর আমি জিতে গিয়েছিলাম। তো আমরা এভাবেই খেলেছি, ভালোই লাগছিল। আর তারপর এখানে দাবাও ছিল, আমরা দাবা আবার উল্টাপাল্টা নিয়মে খেলাধুলা করছিলাম। আসলে উল্টাপাল্টা নিয়মে আমরা দাবা খেলছিলাম। তো বন্ধুরা কী আর তোমরা করবে, আমরা তো দাবা খেলতে জানি না, তাই আমরা উল্টাপাল্টাভাবেই খেলছি। আর দেখো আমার আমাদের পাশে Pou, Pou আমাদের খেলা দেখছে। আমি কাগজ দিয়ে একটা Pou বানিয়েছি জানো তো। আর জানো আমরা যখন খেলাধুলা করছিলাম তখনও কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল বাহিরে, এতই বৃষ্টি হচ্ছিল যে মনে হচ্ছে কি উপর থেকে কে জানে অনেক পানি ফেলে দিচ্ছে।
আর আর তারপর খেলা, তারপর কিন্তু যখন বৃষ্টি হচ্ছিলো বিকালবেলা, তখন কোনো রকমভাবে নাহিয়া আমাদের বাসায় চলে এসেছিলো। তো পরে নাহিয়া পা ধুয়েছে। আর এখন কিন্তু এতই বৃষ্টি হচ্ছে যে যাওয়া সম্ভবই না, মনে হচ্ছে কি আকাশ থেকে কে জানি বাটিতে করে পানি ফেলছে, মানে এরকম অবস্থা, একদম ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, এমন বৃষ্টি। আর এই তো দেখো তোমাদেরকে দেখাই, মা কিন্তু তোমাদেরকে জুম করে দেখাবেই তো, এত বৃষ্টি হচ্ছে। আর দেখে মনে হচ্ছে সন্ধ্যা, কিন্তু আসলে এখন বিকাল। তো এরকম আবহাওয়া যে সন্ধ্যা মনে হচ্ছে। আর জানো, আমি আর মা তো প্ল্যান করেছিলাম আজকে একটু বেড়াতে যাব, তো আমার বেড়াতে যাওয়াটাই তো নষ্ট হয়ে গেল। তো এই জন্য কিন্তু আমি নাহিয়ার সাথেই খেলাধুলা করছি। আর নাহিয়ার সাথে তো খেলাধুলা করতে অনেক ভালো লাগে, তো আমরা মিলে একসাথেই খেলাধুলা করেছি। তবে বন্ধুরা, আমার দিনটা যতই হোক ভালোভাবেই কেটেছে, তার মধ্যে বৃষ্টি, আবহাওয়াটা ঠান্ডা, তো আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো বন্ধুরা, আমি কিন্তু শুনেছিলাম বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, বাংলাদেশেও হচ্ছে, ঢাকায় হচ্ছে, আবার অনেক জায়গাতেই হচ্ছে, আবার শুনলাম ইন্ডিয়াতেও নাকি বৃষ্টি হচ্ছে। তো তোমাদের বৃষ্টিময় দিনটি কেমন কেটেছে আমাকে অবশ্যই জানাবে। এই বৃষ্টির অনেক বৃষ্টি পড়ছে আমাদের এখানে, তো তোমাদের ওখানে কেমন বৃষ্টি পড়ছে এটাও জানিয়ে দিও। আর তোমরা না এত সুন্দর মিষ্টি কমেন্ট করো, আমার না মন ভরে যায়। আমি যখন পড়াশোনা করি তখন মা আমাকে পড়ে শোনায়, আর যখন আমি আমি এমনিতে আমি এমনিতে মোবাইল নিই তখন তোমাদের কমেন্টসগুলো পড়ি, খুবই ভালো লাগে। তোমরা এত কিউট কিউট কমেন্ট করো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।